আমি এত বেশি অসুস্থ যে আজকে ইফতারি বানাইতে পারি নাই। ইফতারি বানাবো না, এত অসুস্থ, বিছনা থেকে উঠতেই পারি না। তারপরে গাইস দেখেন রিজিক কারে কয়, মসজিদে থেকে আজকে ইফতারি দিছে গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি আর হচ্ছে পায়েস। রিজিক হচ্ছে এটাই। মানে আজকে আমি ইফতারি বানাই নাই টোটালি, আজকে শরবতও বানাই নাই, মানে ইফতারি আজকে খোলে জাস্ট পানি খাবো। এর মধ্যে দেখেন রিজিক চলে আইছে। এটা আসলে আমার রিজিকে লেখা ছিল। বিরিয়ানির এত বেশি মজা ছিল বইলা বুঝাইতে পারবো না। তো অসুস্থ শরীর নিয়ে উঠছি, বিরিয়ানি দেখে তো ফাল মাইরা উঠছি। বিরিয়ানি আমার খুবই পছন্দ। তো আপনার বিরিয়ানি কে কে পছন্দ করেন গাইস অবশ্যই কিন্তু আমার জানাই দিবেন। সবাই নামাজে দাঁড়াইছে, এ ফাঁকে ভাবলাম আমি বিরিয়ানিটা একটু টেস্ট করে লই। আমি সারাদিন ধপাস ধপাস করে একটু পরপরই শুয়া পড়ছি। আজকে আমার এত বেশি শরীর খারাপ, আমি বিছানা থেকে উঠতেই পারি নাই। তো বিরিয়ানিটা আসলে অনেক বেশি মজা ছিল। আসল কথা হয়েছে রিজিকে যেটা থাকবো ওইটা আসলে উইরা উইরা আয়া পড়বো। তো রিজিকে আসিল, আজকে এটা উইরা উইরা আয়া পড়ছে। যাই হোক, আপনাদের লগে শেয়ার করলাম, আমি সব কিছু আপনাদের লগে শেয়ার করি। তো তো আপনাদের সাথে যদি এরকম কিছু হয়ে থাকে অবশ্যই আমার লগেই শেয়ার করতে পারেন আপনারা। তো বিরিয়ানি খাইতে খাইতে আজকের মতো হেনে বিদায় নিতেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।